প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে আমি দেখিয়ে দিব কিভাবে সরকারি এবং বেসরকারি স্কুলে অনলাইনে আবেদন করবে। তো মোবাইল অথবা কম্পিউটার দিয়ে যে কোনো একটি ডিভাইস দিয়ে আপনি আবেদন করতে পারবেন। তো প্রথমেই যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে এই গুগলে গিয়ে সার্চ করবেন GSA। Search করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এই প্রথমে যে চলে আসছে সরকারি ও বেসরকারি বিদ্যালয় সমূহে ভর্তি। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর প্রথমে দেয়া আছে ভর্তির বিজ্ঞপ্তি নিয়মাবলী, ভর্তির আবেদন। তো আপনি যদি সরকারিতে আবেদন করেন তাহলে সরকারিতে ক্লিক করবেন, আর যদি বেসরকারি হয় তাহলে বেসরকারি। তো আমি যেহেতু সরকারিতে আবেদন করবো এজন্য সরকারির উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। তারপরে প্রথমে দেওয়া আছে নাম। এখানে যে যে তথ্যগুলো আপনি দিবেন অবশ্যই সবগুলো যেন ইংরেজিতে দিবেন। তো প্রথমে দিবেন এখানে নাম, যার আবেদন করবেন তার নাম। তারপর রয়েছে জন্ম তারিখ, এখানে জন্ম তারিখ দিয়ে দিবেন। তারপর রয়েছে তার জন্ম নিবন্ধন নম্বর। তারপর আছে শিক্ষার্থীর ধরন মানে জেন্ডার, ছেলে হলে বালক এবং মেয়ে হলে বালিকা, আর অন্য হলে তৃতীয় লিঙ্গ। তারপর রয়েছে শিক্ষার্থীর ধর্ম, এখানে ধর্ম দিয়ে দিবেন, যে যার ধর্ম দিয়ে দিবেন। তারপর রয়েছে মোবাইল নাম্বার, অবশ্যই মোবাইল নাম্বারটি খুব ভালো করে দিবেন এবং তারপরে মোবাইল নাম্বারটি আবার লিখুন, এখানেও একই মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এখানে রয়েছে পিতার নাম, আবেদনকারীর পিতার নাম এবং পিতার আইডি কার্ডের নাম্বার অথবা জন্ম নিবন্ধন পাসপোর্ট নাম্বার, তিনটের যে কোনো একটা দিলেই হবে। এখানে রয়েছে মাতার নাম, দিয়ে দিবেন ইংরেজিতে। এখানে তার এনআইডি কার্ডের নাম্বার, জন্ম নিবন্ধন অথবা পাসপোর্টের নাম্বার দিয়ে দিবেন। তারপর হচ্ছে অভিভাবকের নাম, যদি পিতামাতা না থাকে তাহলে এখানে অভিভাবকের নাম দিয়ে দিতে হবে, আর না হলে দিতে হবে না। তারপর রয়েছে শ্রেণী, যে শ্রেণীতে ভর্তি হতে চান সেটি নির্বাচন করুন। তো এখানে আপনি যে শ্রেণীতে ভর্তি হতে চান সেই শ্রেণী নির্বাচন করবেন। এবং বর্তমান ঠিকানা, এখানে আপনি লক্ষ্য করে দেখুন, এখানে জেলা এবং থানা লেখার প্রয়োজন নেই, শুধু গ্রাম এবং পোস্ট অফিস লিখলেই হবে এভাবে। তারপর রয়েছে বিভাগ, তারপর দিবেন জেলা, তারপর রয়েছে থানা এবং পোস্ট কোড। তারপর রয়েছে স্থায়ী ঠিকানা, এটা হচ্ছে বর্তমান ঠিকানা আর এটা হচ্ছে স্থায়ী ঠিকানা। তো আপনি স্থায়ী ঠিকানা দিয়ে দিবেন। তারপর রয়েছে ভার্সন, আপনি বাংলার জন্য আবেদন করবেন নাকি ইংরেজির জন্য আবেদন করবেন। তো আমি বাংলার জন্য বাংলা দিলাম, ইংলিশ ভার্সন হলে ইংরেজি দিয়ে দিবেন। এখানে রয়েছে স্কুল বাছাইকরণ, আপনি কোন এলাকার স্কুলে বা কোন জেলায় আবেদন করতে চাচ্ছেন। তো এখানে আপনার বিভাগ দিয়ে দিবেন।
জেলা, মানে যে জেলা আবেদন করতে চান এবং যে থানা, তো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে বিভাগ, জেলা এবং থানা দেওয়ার পরে এখানে দেওয়া আছে বিদ্যালয়ের তালিকা দেখান। এখানে ক্লিক করার সাথে সাথে এই শিবালয় থানায় যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলো কিন্তু এখানে দেখাবে। তো আপনি এখান থেকে সিলেক্ট করে তারপর রয়েছে এই যে চুজ এ ফাইল, আপনি আবেদনকারীর 300 বাই 300 পিক্সেলের একটি ছবি আগেই তৈরি করে রাখবেন, যেখানে আছে 100 কিলোবাইটের নিচে হতে হবে, বেশি হলে কিন্তু ছবিটা আপলোড হবে না। এই চুজ ফাইলে ক্লিক করার সাথে সাথে ছবিগুলো চলে আসবে। এখান থেকে সিলেক্ট করে দিয়ে তারপরে এই যে টিক মার্ক রয়েছে, আমি অঙ্গীকার করছি যে উপরে প্রদানকৃত সকল তথ্য সঠিক, এই টিক মার্ককে দিয়ে আপনি এখানে সাবমিট করে দেবেন। তো সাবমিট করার সাথে সাথে আপনার আবেদনটা কিন্তু হয়ে যাবে। তারপরে আবেদন হয়ে গেলে এরকম একটি পিডিএফ ফাইল আসবে, সেখানে আপনার ইউজার আইডি দেওয়া থাকবে। তো টেলিটক সিমের মাধ্যমে আপনাকে 100 টাকা পেমেন্ট করতে হবে, তাহলে আপনার আবেদনটি সফলভাবে কমপ্লিট হবে। এই যেখানে ফার্স্ট এবং সেকেন্ড SMS format দেওয়া আছে। তো GSA space আপনার ইউজার আইডি এবং পাঠিয়ে দেবেন 16222 এই নাম্বারে, এবং এই মেসেজ যাওয়ার পর আপনাকে একটি SMS আসবে। তো SMS-এ একটি পিন নাম্বার দেওয়া থাকবে, তো সেই পিন নাম্বার দ্বারা একটি SMS দিলে GSA space ES space pin number এবং পাঠিয়ে দেবেন 16222 এই নাম্বারে, তাহলে আপনার আবেদনটি সফলভাবে হয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।